তো এই যে সকালে চা আর বিস্কুট, চলো খেয়ে নি। কি বাবা? ও সকালে খেয়ে নিয়ে রয়েছে। এখন তো দুধ চা চলবে না আমাদের, লিকার চাই। নমস্কার বন্ধুরা, ROMA DeyGuin চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও আছি ভালো। তো আজ হলো মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটা সকাল সাড়ে দশটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো স্নান টান হয়ে গেছে, সকালবেলা চুল পুরো ভেজা, তাতানগুলোকেও চান করিয়ে দিয়েছে, যে তাতানগুলো খেলছে ওকেও চান করেছে। বাবা সবাইকে হাই বলো, হ্যালো গাইজ বলো। কি দেখাবো? ওই যে দেখাও, কি কি করছো? হুম তো এই কয়েকদিন ব্লগ করিনি, শরীরটা এতটাই খারাপ ছিল। হ্যাঁ, তাতানগুলোকে স্কুলেও নিয়ে যাচ্ছি না, শরীরটা খারাপ, আমি পারবো না রোদের মধ্যে, তো এই জন্য আমি বেরোচ্ছি না, শরীরটা এতটাই খারাপ। তো ও বাবা নিয়ে যাচ্ছে না কেন তাহলে? ঠিক আছে, বাবাকে বলবো স্কুলে নিয়ে যেতে। তো চলো দিনটা শুরু করা যাক। আজ তো মঙ্গলবার, আমাদের বাড়িতে আজকে নিরামিষ হবে। মঙ্গলবার মানেই আমি যেখানেই থাকি নিরামিষ। চলো বলা আইসক্রিম, তুমি আইসক্রিম খাবে? ঠিক আছে বানাবো, একদিন বানাবো, আজকে না, তাহলে আরো গরম পড়বে তখন। শরীরটা যদি মানে কি বলতো, শরীর খারাপ হলেও ঠিক থাকে, কিন্তু মন মেজাজ যদি ভালো না থাকে না, তাহলে কেন জানি না ওই ফোন হাতে ক্যামেরা হাতে কথা বলতেও ইচ্ছা করে না। মন যদি ভালো থাকে তাহলেই ব্যাস। তো এই কয়েকদিন ব্লগ করতে পারিনি, শরীরটা এমনই মানে এমন টাইপের খারাপ, মানে কি বলবো, মানে মেন্টালি প্রেশার হয়ে যাচ্ছে। তো চলো দিনটা শুরু করা যাক। আর মা এখন ওই কাঁচা ধোয়া করেছি, সব কিছু মেলে দিয়েছি, মার পুজো দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে যে দেখাবো গাছে এতদিন কি সুন্দর ফুল ফুটেছিল সব, আজকেও মা পুজো দিয়েছে, এত সুন্দর ফুল ফুটছে। মা সত্যি ভালো যত্ন করছে বলেই গাছে ফুলগুলো বেশ ভালো ভালো হচ্ছে। তোমাদের পরে দেখাবো। হুম তো এখন টিফিন টিফিন করব, দেরি হয়ে গেল অনেক। চলো আজকে সকালে ব্রেকফাস্ট বেগুন ভাজা, রুটি আর চা। দাদান বুড়ো কি খাবে?
বেগুন ভাজা খাবে। এখন ঘড়ির কাঁটা এগারোটা দশ মিনিট ফাস্ট আছে, চলো খেয়ে নি। বিছানা ঝাড়া তো। তা মা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো ওখানে যে ভাত আছে, আর এখানে আলু দম, স্যালাড আছে, লাল শাক আছে, চাটনি আছে, আর এখানে কি আছে? ওইখানে আলু দম আছে, ওখানে মটর ডাল আছে। চলো খাওয়া দাওয়াটা। চা বসিয়েছি, একটু আদা দিয়ে খাবো, এই জন্য আদা দিয়ে চা খাবো। এনে জল ফুটছে, আদাটা দিই। আদা আমাদের দিতে খুব সুবিধা হয় এই জিনিসটা, আদা একবার গ্রেট করে দিই। আদা দিয়ে দিলাম। এবার চা পাত। এতদিন ধরে মায়ের হাতে চা খাচ্ছি, মা অতিরিক্ত তেতো করে, অতিরিক্ত লিকার আমার ভাল লাগে না, এই জন্য আজকে আমি নিজেই করে খাবো। তাতান আজকে আবার বলছে আলুর বড়া আর নইলে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো দেখি ওটা বানাবো। বৃষ্টি হবে খবরে শুনছি, তার আগে বানিয়ে নিই, নাহলে উনি তো আবার কোল ছাড়ে না। এই কালারের চাটা খেতে আমার যা ভালো লাগে না, হালকা লিকার, দারুণ লাগে। আর মা কি করে এক গাদা চা পাতা দিয়ে কতক্ষণ ধরে ফোটায়। চল হয়ে গেছে না, এই কালারের চা খাওয়ার টেস্টই আলাদা। চলো হয়ে গেছে, ঘরে যাই, চাটা খাই, তারপরে আলুর জিনিস বানা বানাবো। কটা বাজে? আটটা বাজে। মা এগুলো বানিয়ে দিল আলু বড়া, আমায় ছেলে যেতে দিল না, এই জন্য এই আলু বড়া এখন আমি খাবো, মা বানিয়ে দিয়েছে। আর তাতানের এই যে ফ্রেঞ্চ ফ্রাই
আলু আবার
হেভি লাগে।
খাবি
ব্যাস, যে আমারটা দেখছে নিজেরটা ছেড়ে আমারটা। কেন তোমারটা খাও না?
এখান দিয়ে ঢুকবে না তো। ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছিলাম, মা যেতে পারছে না, আমার শরীরটা ভালো নেই বলে একা ফেলে যেতে পারছে না, এই জন্য। তো এই যে ইপি বিস্কুট, মানে ডাল আছে, দই আছে, এই চারটে। এটা খুব এমার্জেন্সি, এটা লাগবে বিশেষ করে এইটার জন্য, তাতানের জন্য এই বিস্কুট আর এটা লাগবে বলে। আজকে আবার হ্যান্ডেল দেয়নি, দেখো কীভাবে নিয়ে যাব, আমার জন্য মা যেতেই পারছে না, এই জন্য। ঘড়ির কাঁটা বারোটা দশ, বা ঘেমে যাচ্ছি চচর করে। সন্ধেবেলা খবরে দেখলাম বৃষ্টি হবে, সে বৃষ্টি হলো না, কোথায় হয়েছে ভগবানই জানে। সন্ধ্যের থেকে ওয়েদারটা ঠিক লাগছিল, আবার সেই গরম, দেখো ঘেমে যাচ্ছে। এখনই যদি এত গরম হয় তাহলে সারা গ্রীষ্মই পড়ে রয়েছে, সেই পুজো অবধি তো গরমটা থাকবেই। তো এখন ঘড়ির কাঁটা বারোটা দশ বাজে। রাতে মা পরোটা করেছিল, পরোটা আর আলুরদম খেলাম। তাতান বুড়ো ওই আলুর ওই বড়া খেয়েছে বলে আর কিচ্ছু খায়নি। তো এবার শুভ, ওই ঘরে গেছে উনি। তো চলো শুয়ে পড়ি, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। কালকে ভাবছি ও বাড়ি যাবো, যদি শরীরটা ঠিক থাকে ও বাড়ি চলে যাবো। তো চলো আজকের দিনটা তো এরমই কাটলো, আর একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হব। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night. এখন থেকে আবার যদি গা ধুই না ঠান্ডা লেগে যাবে, তাই এত সহজে গাটা ধুতে চাইছি না, এমনি ফ্রেশ হয়ে নেবো। চলো শুয়ে পড়ি। তাড়াতাড়ি ওরা এখনও ফোন রেখেছে, এখনও ফোন দেখছে। আমাদের এই ঘরে টিউবলাইটটা খারাপ হয়ে গেছে, এটাও ঠিক করতে হবে। তো চলো টাটা।